আরে আরে তোমরা আবার কারা? তোমরা আমার পিছনে পিছনে এমন ভাবে আসছো কেন? আরে ইয়ার, সকাল সকাল আমি কি বিপদে যে পড়লাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি এরা আমার পিছন পিছন চলে আসছে। আরে তোমরা কি করতে চাও আমাকে বলো না, তোমরা আমার পিছন পিছন আসছো কেন? তাড়াতাড়ি আমি এখান থেকে পালাই তো। আরে আরে গাইস, এই দেখো ওরা আমার পিছন পিছন দৌড়ে দৌড়ে আসছে। আমি এখন কি করব? আরে এই গোল গোল আপেলের মতন দেখতে এগুলো আবার কি? আমি তো সেটাও বুঝতে পারছি না। আর আমার বাড়িতে এসে আমার পিছন পিছন কেন আসছে? আরে আরে ওই দেখো সবাই আমার ঘরে চলে আসলো। আরে শয়তানগুলো, তোমরা আমাকে মারতে চাও নাকি? আমার কাছে এসো না, এসো না, আমার খুব ভয় লাগছে তোমাদের দেখে। দেখো বন্ধুরা, এদের আপেলের মতো দেখতে আর এদের হাত পাগুলো কেমন। ও ভাই সাব, আমি একটা কাজ করি গাইস, আমি জলদি জলের মধ্যে নেমে যাই। আমি যদি জলের মধ্যে নামি তাহলে এরা মনে হয় জলের মধ্যে নামতে পারবে না। এই নে, আমি জলে নেমে গেলাম। এবার পারলে আয় জলে নামতে। আমার তো গায়ে জামা প্যান্ট আছে, তোদের তো কিছুই নেই, তোরা তো জলেও নামতে পারবি না। আরে ও ভাই সাব, এই দেখো এরাও তো জলে নেমে পড়লো। আর এরা তো আমাকে কিছু বলছেও না, কিসের জন্য আমার পিছে লেগেছে এরা? আরে তোমরা আমার সাথে কি চাও বলো না প্লিজ, তোমরা সকাল থেকে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছ। আরে ওই রাজেশ, তোর এই বাড়িটা আমরা নিতে চাই, তুই এখান থেকে চলে যা, আজকে থেকে এই বাড়িটা আমাদের। আরে এটা তোমরা কি বলছো? আমার বাড়ি থেকে আমি চলে যাব? না না, এটা কোনোদিনও সম্ভব না, আমি এখান থেকে যাব না। তাহলে এক্ষুনি আমরা তোকে শেষ করে দেব। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি আমার একটা কথা শোনো তাহলে আমার বাড়ি তোমাদের আমি দিয়ে দেব। আর সেই কথাটি হলো, আমার সাথে তোমাদের সবাইকে লুকোচুরি খেলতে হবে। আর লুকোচুরি খেলায় আমি যদি তোমাদের সবাইকে খুঁজে পেয়ে যাই তাহলে তোমরা এই বাড়ি থেকে চলে যাবে। আর তোমাদের মধ্যে কাউকে যদি আমি খুঁজে না পাই তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব। তোমরা কি এই শর্তে রাজি আছো? আচ্ছা ঠিক আছে রাজেশ, আমরা এই শর্তে রাজি আছি। তাহলে চল এবার আমরা লুকোচুরি খেলা শুরু করি। তো গাইস, এরা কিন্তু আমার শর্তে রাজি হয়ে গেছে। আর এদের দেখো, এরা কত সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে দেখো। আর এদের সকলের নামগুলো আমি তোমাদের সবাইকে বলে দিই। এদের নাম হচ্ছে উ ডিন ডিন ডুন আর উডুন ডুন ডুন। আচ্ছা ঠিক আছে, উ ডিন ডিন ডুন, এবার তোমরা সকলে লুকিয়ে পড়ো। আর হ্যাঁ, আমি ওই বাড়ির পিছনে 100 পর্যন্ত গুনতে থাকবো, আর 100 গোনা হলেই তোমাদেরকে খুঁজতে লাগবো। যাও যাও, এবার তোমরা সবাই ফটাফট লুকিয়ে পড়ো, আমি কিন্তু 100 গোনা হলেই চলে আসবো। যাও, আর লেট করো না, সবাই লুকিয়ে পড়ো। এই যে বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে গুনতে শুরু করে দিই। 1 2 3 4 5 6। হা হা হা, আমার নাম হচ্ছে নীল এডুন ডুন ডুন উডুন ডুন ডুন। আর আজকে আমি এমন জায়গায় লুকাবো আমাকে কেউ খুঁজে পাবে না। এই আমি এমন জায়গায় লুকাবো কেউ কিন্তু তোরা কিছু বলবি না। আর আমি খুব সুন্দর জায়গায় লুকাবো, আমাকে কেউ খুঁজে পাবে না। আর আমার বডিটা দেখছিস কত সুন্দর লাগছে আমার বডিটা। আর আমি কোথায় লুকাবো জানিস তোরা? আমি লুকাবো এই জলের মধ্যে। আর আমার রং আর এই জলের রং একদম এক, একদম মিলে গেছে, দেখ আমাকে দেখাই যাচ্ছে না। আর আমি এখানে চুপচাপ শুয়ে পড়ি। এই দেখ আমি একদম জলে মিশে গেলাম, আর আমাকে এখন কেউ খুঁজেই পাবে না। আর এখানে আমি একটু ব্যায়াম করে নিই। এই 100, এই 110, এই 120। এই দেখ আমি কত সুন্দর জলের ভিতর ডুবে থাকলাম, কেউ খুঁজে পাবে না আমাকে। যা যা, এবার তোরা সবাই লুকিয়ে পড় যা একে একে। আমার নাম হচ্ছে লাল ইডিন ডিন ডুন উডুন ডুন ডিন। আচ্ছা বন্ধুরা, আমি এবার কোথায় লুকাবো? এই নীল ডিন ডিন ডুন উডুন ডুন ডিন। তুই তো এই জলের মধ্যে লুকিয়ে পড়লি, আর এখন যে আমি কোথায় লুকাবো?
হ্যাঁ মনে পড়েছে, আমি একটা কাজ করি, আমি রাজেশের বাড়ির গাছের উপরে উঠে পড়ি। এই তো এই বড় গাছটা অনেক ভালো, একটা কাজ করি, আমি এই বড় গাছের উপরেই লুকিয়ে পড়ি। এই দেখ আমি কিন্তু এই গাছের উপরে উঠে পড়েছি, আর এখন আমাকে এখানে কেউ দেখতে পাবে না। যা যা এবার তোরা সবাই লুকিয়ে পড়। তো গাইস এইভাবেই কিন্তু একে একে সব ইডিন ডিন ডিন উডুন ডুন ডুন সব করাই লুকিয়ে পড়ে। আর আমার 100 গুনতে আর অল্প কিছু বাকি আছে, 98, 99, ওই 100। চলো গাইস ফাইনালি আমার 100 গুণা কমপ্লিট। এবার দেখি ওরা সবাই ঠিক মতো লুকিয়েছে কিনা। চলো চলো আর দেরি না করে যাওয়া যাক। আরে ভাই সাহেব এ কি, এখানে তো একটাও কেউ নেই, সবই তো ফাঁকা হয়ে গেছে। তার মানে কিন্তু ওরা সবাই আমাদের শহরের বিভিন্ন জায়গায় লুকিয়ে পড়েছে। আর এবার আমাকে যেভাবেই হোক ওই মনস্টারগুলোকে খুঁজে বের করতে হবে। আর আমি এবার যাকেই খুঁজে পাবো তাকেই গুলি করে একদম মেরে ফেলবো। আর তার জন্য আমি সবার প্রথমে একটা বন্দুক নিয়ে নিই। এই দেখো গাইস আমি একটা ছোট্ট পিস্তল নিয়ে নিয়েছি। এবার আমি এই বন্দুক দিয়ে যাকেই খুঁজে পাবো তাকেই একদম গুলি করে শেষ করে দিব। চলো সবার প্রথমে আমি আমার ঘরটিকে খুঁজে দেখি এখানে কেউ লুকিয়ে আছে নাকি। কিন্তু এ কি, এখানে তো কোনো ইডিন ডিন ডুন উডুন ডুন ডিন লুকিয়ে নেই। তাহলে এরা আমার বেডরুমে গিয়েও লুকাতে পারে। চলো এখানে তো নেই, এবার বেডরুমে যেই দেখি বেডরুমে লুকিয়ে নেই তো। আরে এ কি, এখানেও তো নেই কেউ। আরে গাইস সবাই আবার কোথায় লুকাইলো আমি তো খুঁজেই পাচ্ছি না। তাহলে আমার দোতলায় জিম ঘরে থাকতে পারে, জিম ঘরে চলো দেখে আসি। প্রথমে যাকেই দেখতে পাবো না আমি একদম গুলি করে শেষ করে দেবো। আরে এই নে, কিন্তু এ কি, এখানেও তো কেউ নেই। আমি তো ফালতু ফালতু গুলি করলাম। আমি তো অনেক বড় বিপদে পড়ে গেলাম, ওদেরকে আমি আর খুঁজে পাবো না। চলো পাশের রুমে গিয়ে দেখি। আরে পাশের রুমেও তো কেউ নেই। আরে আরে ওই বক্সের কোনাটায় কেউ আসে নাকি দেখি তো। আরে এ কি, এখানেও তো ফালতু গুলি করলাম আমি, এখানেও তো কেউ নেই। তার মানে গাইস আমি বুঝতে পেরেছি আমার ঘরের উপরে কেউ লুকায়নি। চলো এবার নিচে গিয়ে দেখি নিচে কাউকে খুঁজে পাই নাকি। এখন তো এই শহরটিকে আমাকে পুরো তন্ন তন্ন করে খুঁজতে হবে। প্রথমে পুলিশ স্টেশন, তারপরে এয়ারপোর্ট, তারপরে বাগান বাড়ি, তারপরে জুরাসিক পার্ক, আশেপাশে সব জায়গাগুলো খুঁজতে হবে আমাকে। আরে আরে এ কি, এই গাছের উপরে কি যেন লাগছে একটা। আরে এখানে তো লাল ইডিন ডিন ডুন। আবে শয়তান, তুই গাছের উপরে লুকিয়ে আছিস, এই নে তোকে গুলি করে একদম মেরে ফেলবো। এই নে ভাগ এখান থেকে। সবার প্রথমে কিন্তু আমি একজনকে মেরে ফেলেছি। এবার চলো গাইস আমি পুলিশ স্টেশনে গিয়ে দেখি পুলিশ স্টেশনেও কেউ থাকতে পারে। আজকে এই শয়তানগুলোর খবর আছে, এই শয়তানগুলো কার সাথে পাঙ্গা লেগেছে জানে না। আর পুলিশ স্টেশনে যেতে আমার অনেক সময় লেগে যাবে। চলো আমি এই তিন চাকা বাইকটা নিয়ে যাই, তাহলে আমি পুরো শহরটাকে ঘুরে ঘুরে দেখতে পাবো। এই তো আমি আমার বাইকে চড়ে ফেলেছি। এবার চলো পুলিশ স্টেশনে যাই, পুলিশ স্টেশনে তো কেউ না কেউ থাকবেই। এই তো ফাইনালি পুলিশ স্টেশনে চলে এসেছি। এবার আমি চুপ চুপ করে পুলিশ স্টেশনের ভিতরে যাই। আরে এখানে কেউ লুকিয়ে আছে, এই নে গুলি করে দিলাম। কিন্তু এ কি, এখানে তো কেউই নেই। তার মানে পুলিশ স্টেশনেও কেউ নেই। তাহলে সবাই গেল কোথায়? তাহলে চলো তো গাইস আমি জুরাসিক পার্কের মধ্যে থেকে দেখে আসি ওই পার্কে কেউ আছে নাকি। আরে আরে এক মিনিট, ওই যে দেখো পুলিশ স্টেশনের ছাদের উপরে কে যেন আসে লাগছে। আরে হ্যাঁ হ্যাঁ এখানে সত্যিই কেউ আছে। আরে এটা তো উডিন ডিন ডুন। চলো এবার আমি এখান থেকে জাম্প করে ছাদের উপরে উঠে পড়ি। কিন্তু এ কি, আমি তো বেশি জাম্প করে ফেলেছি।
আর এই দেখো আমি পুলিশ স্টেশনের সাথে চলে এসেছি। আরে ও ডিন ডিন ডুন, এই নে গুলি খা। তো গাইস এই দেখো আমি কিন্তু আরো একটা উডিন ডিন ডুনকে খুঁজে পেয়ে গেছি আর ওকে মেরে ফেলেছি। চলো বন্ধুরা এবার আমি বাকিগুলোকে খুঁজে বের করি। এবার আমি কোথায় যাব একটা কাজ করি, আমি সাইডে গিয়ে দেখি তো কেউ আসে নাকি। আরে ভাই সাহেব এই দেখো এ কি, এখানে তো আরো একটা ইডিন ডিন ডুন লুকিয়ে আছে। এই নে তোকেও গুলি করে মেরে ফেলবো। এই নে এই নে, শালা আমার সাথে পাঙ্গা নিতে এসছে। অল রাইট গাইস আমি কিন্তু তিনটা উডিন ডিন ডুনকে খুঁজে পেয়ে গেছি, কিন্তু এখনো পাঁচজন বাকি আছে উডিন ডিন ডুন, তাদেরও আমাকে খুঁজতে হবে। আর তাদেরকেও আমি আজকে ছাড়বো না, সব কটাকে গুলি করে মেরে ফেলবো। চলো গাইস তাহলে বাকি পাঁচজন উডিন ডিন ডুনকে আমরা খুঁজে ফেলি। আমার তো মনে হচ্ছে সামনে যে র্যামটা দেখা যাচ্ছে ওই র্যামের উপরে লুকালে লুকাতে পারে। চলো তো আমি আমার গাড়িটাকে র্যামের উপরে তুলে দিই। এই দেখো আমি আমার গাড়িটাকে র্যামের উপরে তুলে দিয়েছি। ও ভাই সাহেব দেখো আমার গাড়িটা কত উপরে উঠে গিয়েছে, কিন্তু এ কি, এই র্যামের উপর তো কেউ নাই। মরে গেলাম আমি। ওরে বাপরে, মাজা ফাজা সব ভেঙে গেল আমার। তো গাইস আমি কিন্তু র্যামের উপর দেখলাম র্যামের উপর কেউ নেই, তাই এখন আমি যাচ্ছি আমার পুরাতন বাড়িতে। আর আমার পুরাতন বাড়িতেও কেউ লুকোলে লুকোতে পারে, কারণ ওরা সবাই আমার বাড়িটাকে চেনে। এই তো বন্ধুরা ফাইনালি আমি আমার পুরাতন বাড়িতে চলে এসেছি। এবার চলো ফটাফট ঘরের মধ্যে যাওয়া যাক। আর নিচের ঘরে তো কেউ থাকবে না, থাকলে উপরকার ঘরে থাকতে পারে, কিন্তু এ কি, এখানে তো কেউই নেই। চলো বাথরুমে দেখি তো। ও ভাই সাহেব আমি বেকার গুলি চালালাম, বাথরুমেও তো কেউ নেই। চলো এবার আমি আমার ওই পাশের ঘরটাই দেখে আসি, পাশের ঘরটায় কেউ থাকলেও থাকতে পারে। আরে আরে এখানে তো কালো উডিন ডিন ডুন রয়েছে। আব্বে তুই কোথায় পালাবি? এই নে তোকে আজকে গুলি করে মেরে ফেললাম, নে এই নে। তো গাইস আমি কিন্তু ফাইনালি আরো একটা কালো উডিন ডিন ডুনকে খুঁজে পেয়ে গেছি, আর ওই উডিন ডিন ডুনকেও মেরে ফেলেছি। তাহলে বন্ধুরা আমি মোট কটা উডিন ডিন ডুনকে খুঁজে পেলাম তোমরা কমেন্ট করে বলে দাও দিনি, আমি তো সব ভুলে গেছি, আমার মনে পড়ছে না। তাহলে চলো এবার আমি বাকিগুলোকেও খুঁজতে চলে যাই। আরে গাইস আমি তো প্রায় অনেকক্ষণ ধরেই ওদের খুঁজছি, কিন্তু ওদের তো কাউকে খুঁজেই পাচ্ছি না, ওরা যে আবার কোথায় চলে গেল। কিন্তু এ কি, আমার গাড়ির আবার কি হলো? ও তেরি, আমার গাড়িটা তো পুরো উল্টে গেল, আর আমার গাড়ি তো সোজা হচ্ছে না। আব্বে ইয়ার, এই তো গাড়ি সোজা হয়ে গেছে, কিন্তু আমি এখন উডিন ডিনদের কোথায় খুঁজবো, আমি তো খুঁজেই পাচ্ছি না। একটা কাজ করি, আমি এই পাশের বিল্ডিং এর সাইডে গিয়ে খুঁজে আসি। আর আমাকে খুব সাবধানের সাথে চুপি চুপি যেতে হবে। ও ভাই সাহেব এখানে ডন মারছে কে? ও তেরি, এখানে তো হোয়াইট ইডিন ডিন ডুন। দাঁড়া তুই এখানে ব্যায়াম করছিস, তোর মজা দেখাচ্ছি। এই নে তোকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবো। কিন্তু এ কি গাইস, আমার গাড়ি তো পুরো উল্টে গেল। ধুর, আমার গাড়ির যে বারবার কি হচ্ছে, আমার গাড়ি শুধু উল্টে যাচ্ছে। দাঁড়া তোকে আমি বন্দুক দিয়েই মেরে ফেলবো। এই নে শয়তান, বন্দুকের গুলি খা। এই নে এই নে। বন্ধুরা আমি কিন্তু আরো একটা উডিন ডিন ডুনকে খুঁজে পেয়ে গেলাম, আর ওকেও মেরে ফেললাম। চলো এবার বাকিগুলোকেও খুঁজে বের করি। আমার মনে হচ্ছে আমাদের শহরে যেসব র্যামগুলো আছে ওই র্যাম্পের উপরেও লুকোলে লুকোতে পারে। চলো তো একবার র্যাম্পের উপরে গিয়ে দেখে আসি। আরে র্যাম্পের উপরে তো উঠে দেখলাম, কিন্তু ওখানে তো কেউই নেই। আরে গাইস এক মিনিট এক মিনিট, তোমরা কি সামনের দিকে দেখেছো কি একজন দাঁড়িয়ে আছে? আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আরেকটা উডিন ডিন ডুন। গাইস আমি কিন্তু আগের বার পড়ে গিয়েছিলাম, আর আমি আবার উপরে চলে এসেছি। আবে সবুজ ইডিন ডিন ডুন, তুই এখানে লুকিয়ে আছিস? এই নে গুলি খা, আর তুইও মরে যা। ফাইনালি গাইস আমি কিন্তু 6-6টা উডিন ডিন ডুনকে খুঁজে পেয়ে গেছি। এখন তাহলে বাকি থাকলো আর মাত্র দুইটা উডিন ডিন ডুন।
কিন্তু এই দুইটা উড ইন্ডিয়ান ডুন কোথায় লুকিয়ে আছে? আমি তো পুরো শহর খুঁজে ফেললাম, তাও তো ওদের খুঁজে পাচ্ছি না। হ্যাঁ গাইস, আমার তো মনে পড়লো আমি তো আমার বাড়ি ছাদই দেখিনি। চলো তো আমার বাড়ি ছাদে উঠে দেখি আমার বাড়ি ছাদের উপরে কেউ আছে কিনা। আরে বন্ধুরা, আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো, আমার বাড়ি ছাদের উপরে তো হলুদ উড ইন্ডিয়ান ডুন লুকিয়ে আছে। আব্বে তুই এখানে, এই নে গুলি খা আর শেষ হয়ে যা। ফাইনালি গাইস, আমি কিন্তু 7-7টা উড ইন্ডিয়ান ডুনকে মেরে ফেলেছি। আর এখন শুধু বাকি থাকলো আর মাত্র একটা, কিন্তু ওই একটা আবার কোথায় লুকিয়েছে আমি তো ওকে খুঁজেই পাচ্ছি না। গাইস, তোমরা যদি আরেকটা উড ইন্ডিয়ান ডুনকে লুকোতে দেখো তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে বলো তো, না হলে তো ওই শয়তানকে আমি আর খুঁজেই পাবো না। কি যে করি এখন কিছুই বুঝতে পারছি না। আরে গাইস এক মিনিট, জলের মধ্যে কি জানো দেখো দিনি। আরে নীল নীল এটা আবার কি? ও তেরি বেটা, তুই এখানে লুকিয়ে আছিস? তোকে অনেকক্ষণ ধরে খুঁজছি, থাম তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। আর তুই আমাকে অনেক খাটিয়েছিস, তোর জন্য আমি পুরো শহর ঘুরে ফেললাম। আর তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়ি দখল করতে এসেছিলি? থাম, এই নে গুলি খা। আবে এ তো মরছেই না, আবার উঠে দাঁড়াচ্ছে, এই নে আবার গুলি খা। অল রাইট গাইস, আমি কিন্তু সকল উড ইন্ডিয়ান ডুনকে খুঁজে পেয়ে গেছি। এখন তাহলে এই লুকোচুরি খেলাটা আমিই জিতে গেলাম। তো আমার ছোট ছোট ভাইরা, এই ছিল আজকের মজাদার ভিডিও। আর এই ভিডিওটি যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে তোমার ছোট ভাই মনে করে প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই পাশে বেল আইকনটিকে অল করে দিও। আর এই ইন্টারেস্টিং ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এটাও কমেন্ট করে জানিয়ে দাও। আর এই ভিডিওটি কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করতে একদমই ভুলবা না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। আর হ্যাঁ, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দেবা, ওটা কিন্তু ভুলে গেলে হবে না।